আজকে আপনাদের শোনাব বরাহ অবতারের কাহিনী সৃষ্টিকর্তা ব্রহ্মার নির্দেশে ভূপ মনুর তিন কন্যা শ্রদ্ধা সৃষ্টিতে হলেন ব্রহ্মা মনুকে আরো সৃষ্টির আদেশ করলে তিনি বললেন হে পিতা প্রলয় সলিলে ত্রিভুবন জলমগ্ন হলে জীব কোথায় গিয়ে ঠাই নেবে ব্রহ্মা ভাবলেন তাই তো ধরিত্রীকে উদ্ধার করার একটা উপায় বের করতে হবে শ্রীহরি তার নাসারন্ধ্র থেকে এক বরাহ মূর্তির আবির্ভাব করলেন সেই বরাহ দেখতে দেখতে মহা আকার ধারণ করলেন তিনি প্রচন্ড গর্জন করে উঠলেন ধরিত্রীর সন্ধানে জলে ডুব দিলেন ঘ্রানের সাহায্যে তাকে অবলীলায় নিজের দাঁতের অগ্রভাগ দ্বারা জল থেকে তুলে ধরলেন ধরণীকে ভগবান বরাহদেবের কাজে বাধা দিতে ছুটে এলেন দৈত্যরাজ হিরণ্যাক্ষ তিনি তার গদার আঘাতে দৈত্যের বিনাশ ঘটালেন তখন বরাহদেবের গায়ের রং ছিল নীল ব্রহ্মা ও অন্যান্য দেবতাদের বুঝতে দেরি হল না যে তিনি স্বয়ং শ্রীহরি সকলে মিলে তখন তার স্তব করতে শুরু করলেন একদিন দক্ষ কন্যা দিতি কামশরে পীড়িত হলেন তিনি স্বামী কশ্যপের কাছে এসে আজির হলেন তার কাম্পীরা প্রশমিত করার জন্য স্বামীকে আবেদন জানালেন কিন্তু মহর্ষি কশ্যপ রাজি হলেন না তিনি দিতিকে নানা ধর্মতত্ত্ব শুনালেন কিন্তু দিতি নাচর অতএব শেষ পর্যন্ত সেই নিষিদ্ধ সন্ধ্যায় মুনি কশ্যপের বীর্য ধারণ করলেন নিজ গর্ভে কশ্যপ বললেন সন্ধ্যাকালে মৈথুন করা নিষিদ্ধ তা সত্ত্বেও তুমি মৈথুনে রত হয়েছো যেহেতু তোমার চিত্ত পবিত্র ছিল না তোমার অবিষপ্ত ওই গর্ভ হতে দুইটি কুলাঙ্গার পুত্র জন্ম হবে তারা triluker সকলের দুঃখের কারণ হবে ভগবান শ্রীহরির দ্বারা তাদের বিনাশ হবে তবে ভগবানের প্রতি এবং স্বামীর প্রতি তোমার অবিচল ভক্তি আছে যার প্রভাবে তুমি এক নাতি লাভ করবে যে হবে বিস্তর মহান ভক্ত স্বামীর মুখে এই কথা শুনে দিতি মনে মনে অত্যন্ত দুঃখ পেল পরক্ষনি ভগবাতচল নাতির কথা শুনে তার মন খুশি হল শত বছর ধরে দিতি কশ্যপের বীর্য গর্ভে ধারণ করেছিলেন সেই গর্বের তেজে চারদিকে অন্ধকার নেমে এলো ঢাকা পরে গেল সূর্যচন্দ্রের মুখ দেবতাগণ বিচলিত হলেন অন্ধকারের কারণ জানতে চেয়ে ব্রহ্মার কাছে দেবতারা ছুটলেন ব্রহ্মা বলেন আমার চার পুত্র সনদ সনাতন ও তারা যুগ শক্তির প্রভাবে চি জগতে বৈকুণ্ঠ লুকে হাজির হয়েছে তাদের থেকে মনে হয় পাঁচ বছরের বালক আসলে তারা সমস্ত জীবকুলের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ও আত্মতত্ত্ব তারা দিগম্বর হয়ে স্বর্গের প্রবেশ এলে বাধা প্রাপ্ত হয় জয় ও বিজয় নামে দুই প্রহরী তাদের ঢুকতে না দিলে তারা রেগে গিয়ে অভিশাপ দিল তোমরা এই মুহূর্তে দানব বংশে জন্ম নেবে জয় ও বিজয় তখন কান্নায় ভেঙ্গে পড়ল। তারাই সেই পাঁচ দিগম্বরের পায়ে পরে মাথা করতে লাগলো কিন্তু মুখ দিয়ে যা বেরিয়ে গেছে তা তো আর ফেরত নেওয়া যায় না কিন্তু উপায় স্বয়ং ভগবান শ্রীহরি মুশকিল আসান হয়ে আবির্ভূত হলেন তিনি চতুর্শনকে দর্শন দিলেন এবং বললেন তোমাদের যত পর্যুক্ত অভিশাপ দিয়েছে তারপর দুই প্রহরীর দিকে তাকিয়ে বললেন তোমরা শান্ত হও আমার আশীর্বাদে তোমরা আবার এই স্বর্গপুরীর দাঁড়ি হয়ে ফিরে আসবে চতুর্শনকে অভিশাপ শত বছর পরে দ্বিতীর গর্বজাত দুই যমজ পুত্র হয়ে জয় ও বিজয় জন্ম নিল তাদের ভূমিষ্ঠকণে ত্রিভুবন ব্যাপী নানা রকম ভীতিপ্রদ ও আশ্চর্যজনক প্রাকৃতিক দুর্যোগ ঘটে গেল দুই পুত্রের মধ্যে আগে যার জন্ম হল কশ্যপ তার নাম রাখলেন হিরণ্যাক্ষ আর দ্বিতীয় যাকে প্রথমে গর্বে ধারণ করেছিলেন তার নাম রাখা হল হিরণ্যকশিপু কঠোর তপস্যা করে হিরণ্যকশিপু ব্রহ্মার বর লাভ করলেন সেই বরের প্রভাবে সে অত্যন্ত গর্বিত হয়ে উঠলো। আর ব্রহ্মার বরে হিরণ্যক্ষ হলো অত্যন্ত পরাক্রমশালী ও গর্বদত্ত আর হিরণ্যাক্ষ ও ব্রহ্মার বলে অতীব গর্বদত্ত হলো তারা কাজের উপর মস্ত বড় একটা ঢাকা দিয়ে ব্রহ্মাণ্ডে যত্র তত্র বিচরণ করত। তাদের পথ আটকে দাঁড়াবে এমন সাধ্য কার আছে কাউকে তারা ভয় পেত না সকলেই তাদের অস্যতা স্বীকার করে নিয়েছে ত্রিভুবন জুড়ে চলছে তাদের রাজত্ব একদিন হিরণ্যাক্য সমুদ্রের তলদেশে দেশে প্রবেশ করলো বরুণ দেবকে মল্লযুদ্ধে আহ্বান জানালো বরুণ দেব বললেন হে বীর তোমার যুদ্ধ করার যখন এতই বাসনা তখন আদিপুরুষ ভগবান বরাহ দেবের কাছে যাও তোমার অভিলাষ তিনি পূরণ করবেন হিরণ্যাক্য এলো নারদের কাছে বরাহদেব কোথায় আছেন জেনে নিয়ে সে এসে হাজির হন থলে তখন বরাহ দেব তার দুটো দাঁতের উপর পৃথিবীকে ধারণ করে অপর দিকে তুলে নিয়ে চলেছেন তখন বরাহ দেব তার দুটো দাঁতের উপর পৃথিবীকে ধারণ করে উপর দিকে তুলে নিয়ে চলেছেন এই দৃশ্য দেখে দৈত্য হিরণ্যক্ষ অত্যন্ত চটে গেল রাহরূপী শ্রীহরির উদ্দেশ্যে যা নয় তাই বলে গালাগাল দিল তারপর তাকে আক্রমণ করল শুরু হলো দুজনের মধ্যে গদা যুদ্ধ কি ভীষণ সেই যুদ্ধ একসময় শ্রী বিষ্ণুর হাত থেকে গদা পড়ে গেল স্বর্গ থেকে দেবগণ এ যুদ্ধ থেকে আটকে উঠলেন ভগবান এবার সুদর্শন চক্র তুলে নিলেন হিরণ্যক্ষ গদা ছেড়ে হাতে নিল ত্রিশুল চক্র এবং ত্রিশুলের মধ্যে যুদ্ধ চলল এরপর অস্ত্র ছেড়ে দিয়ে তারা মুষ্টিযুদ্ধে মেতে উঠলেন বজ্রকটর এক মুষ্টি প্রহার করে এসে পড়লো দৈত্যের মস্তকে হিরণ্যাক্যের মাথা টলে গেল চুপ বিস্ফোরিত হলো তারপর বিশাল এক গাছের মতো মাটিতে সশব্দে পড়ে গেল পশুর কুলজাত দ্বিতীপুত্র হিরণ্যাক্য নিজের মূর্তি দর্শন করালেন হিরণ্যাক্যের নামে বিনাশ হলো তার নশ্বর দেহটি পরে রইল সে টাই পেল বৈকুণ্ঠ ব্রহ্মা ও অন্যান্য দেবতাগণ বলে উঠলেন আহা কি সৌভাগ্যজনক মৃত্যু দেবতাগণ এরপর হিরণ্যাক্য দৈত্যের সংহারকারী বরাহ শ্রী স্তব করতে শুরু করলেন এই হল শ্রী বিষ্ণুর বরাহ অবতারের কাহিনী হে কৃষ্ণ